Hi friends, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বাড়িতেই কম উপকরণে ফুচকা বানাবো। নিয়েছি দু কাপ সুজি আর নিয়েছি দু কাপ আটা। দু কাপ আটা নিয়েছি আমি। এরপর আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন, শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর মেশানো হয়ে গেছে। এরপর আমি কম অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু শক্ত করে ডোটা বানিয়ে নেব। অল্প অল্প করে দেওয়ার পরে একটু আমি ময়দা দিয়ে দিচ্ছি এক চামচ, যাতে একটু ক্রিস্পি হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি জলটাকে ভালো অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব, একটা শক্ত সফট do করে নেব। যেভাবে আটা মাখাই তার চেয়ে একটু শক্ত হবে এটা। এরকমভাবে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানোর পর আমি দু ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। দেখুন, ফিরে এসেছি দু ঘন্টা পরে, অনেকটা নরম হয়েছে। সুজিটা জল টেনে নিয়েছি। তারপর একটু ভালো করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে আমি দাববো। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট দেওয়ার পরে একটু ডোটা নরম হয়ে গেছে। তারপর আমি রুটির আকার চেয়ে রুটি আকারের চেয়ে একটু কম করে আমি ডোটা ভালো করে গোল করে নিব। গোল করার পরে চলে এসেছি চাকতির কাছে। চাকতিতে দেখুন আমি ওই ডোটাকে ভালো করে একটু লম্বাটেভাবে দলে নিচ্ছি। দলে নেওয়ার পরে এটা আমি ছুরির সাহায্যে এটা কেটে নেব, যাতে ফুচকোর আকারগুলো সমান থাকে তার জন্য। এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে দেখুন, এইটা আমি গোল করে নিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, এইটাকে আমি এবারে আটা দিয়ে এটাকে বেলে নেব। এইভাবে পাতলা করে, খুব বেশি পাতলা এবং খুব বেশি মোটা নয়, মিডিয়াম রাখতে হবে যাতে ফুচকোটা দু খোল হয়ে ফুলে যায়।
পর একে একে আমি সব ফুচকাগুলো আমি বেলে নিয়েছি। এইভাবে আমি দুটো বেলা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। তো এরপর আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে আমি ফুচকাগুলো ছাড়বো, খুব হিট গরম তেলে ছাড়বো না। দেখুন ফুচকাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে খানিকটা ফুলে গেছে। এইভাবে আমি একে একে সবগুলো আমি ভেজে নিচ্ছি। ক্রিস্পি করে একটু লাল করে ভেজে নিতে হবে, যাতে একটু বেশিক্ষণ ক্রিস্পি থাকে। দেখুন এটা আমি লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এরপরে আবার আমি ভেজে নেব আর কিছু, আবারও কিছু ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ছান্তাটাকে একটু গায়ে তেল ছিটানোর দরকার আছে, তাহলে তাড়াতাড়ি ফুলে যাবে। আপনারা বেলে সঙ্গে সঙ্গে ভাজার চেষ্টা করবেন, ওগুলো কিন্তু হাওয়া পেয়ে গেলে ফুলবে না, লুচির আকার মতো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ভাজার চেষ্টা করবেন যাতে ভালো হয়। এরপর আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম, পানমৌরি, ধনে এবং জিরে। ভাজা মশলাটা আমি শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপর আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমি নিয়ে এসেছি তেঁতুল জল। তেঁতুটা আমি নিয়েছি তিন চামচ মতো তেঁতু নিয়েছি। তেঁতুটা নিয়ে আমি ভালো করে হাত দিয়ে দলে দলে ওর কাতটা বের করে নেব। বের করার পর এটা আমি তেঁতুলের খোসাটাকে ফেলে দিলাম। এরপর আমি দিয়ে দেবো, হাত দিয়ে আমি লঙ্কাটা দলেছিলাম, যার জন্য আমি হাতেই দিয়ে দিচ্ছি ভাজা লঙ্কা, শুকনো ভাজা লঙ্কা আমি দিয়ে দিচ্ছিলাম একটু তেঁতু জলে দিয়ে দেবো। এরপরে আমি কাঁচা লঙ্কা একটু কুচোনো ছিল, একটু হাত দিয়ে দলে দিলাম, দলে আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি জল জিরা, লবণ, বিট লবণটা আমি দিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটা ভেজে রেখেছিলাম সেটা ভেজে দিয়েছিলাম ভাজা মশলা। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়, খেতেও সুস্বাদু লাগে। আপনারা যত দেওয়ার চেষ্টা করবেন। আমি দুটো দিয়েছি এখানে, যেন ফ্লেভারটা খুব সুন্দর এসেছিলো।
এরপর আমি নিয়ে এসেছি আলু মাখা। আলুটাকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আমি দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আর দিয়েছি আমি কাঁচা লঙ্কা বেশি দিয়েছি বলে ঝাল আছে, এই জন্য আমি শুকনো লঙ্কাটা খুব কম দিয়েছি। দিয়ে দিলাম লবণ, দিয়েছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি জলজিরা। এক চামচ মতো জলজিরা দিয়েছি। জলজিরাটা কিন্তু দিলে ফুচকো আলু মাখা কেন বা তেঁতুলের জল এটা খুব টেস্টি হয়। দিয়েছিলাম দু চামচ ভাজা মশলা, কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা দিলে কিন্তু খুবই টেস্ট হয়, আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য আমি কাঁচা ছোলা দিয়েছি। আর দিচ্ছি ফুচকো, যেগুলো একটু ফুচকোটা কম ফুলেছে সেগুলো আমি গুঁড়ো করে দিয়েছি। দিয়ে এটা ভেঙে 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 আমি এটা আলু মাখার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো দু চামচ তেঁতুলের জল। তেঁতুলের জলটা দেওয়ার পরে দু চামচ তেঁতুলের জলটা দেওয়ার পরে আর একটু আমি মিশিয়ে নেব ভালো করে। তেঁতুলের জলটা দিলে কিন্তু হালকা টক টক লাগে। দেখুন ফুচকাগুলো আমার এতগুলো ভাজা হয়ে গেছিলো। এরপর আমি এগুলা খাওয়া দাওয়াতে আমরা নেমে পড়েছিলাম। দেখুন আলু মাখাটাও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু, খুব টেস্ট হয়েছিল। আপনারা একবার হলে একবার বাড়িতে ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছিল খেতে। তো thank you so much আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবারও পরবর্তী রেসিপি নিয়ে ফিরছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। Thank you.